খাবে খাবে
খাইছে খাইছে।
মার খট মার খট মার।
আর পিছনে ঘর।
এই তো ধরে ফেলছে কাকা। তো হ্যালো গাইস, গুড ইভিনিং। আর আজকে কিন্তু আমরা night fishing করব।
পালো তুলতে পারবো।
আমরা রাতেই আজকে মাছ ধরতে বেরিয়েছি, এখন 7টা বাজে। তো এখন সন্ধ্যা আর কি, তো ওই সন্ধ্যাবেলা মাছ ধরতে বেরিয়েছি। আর আমি জয় আর তো আমরা night fishing করবো, টর্চ লাইট দিয়ে মাছ দেখবো, মাছের সামনে টোপ দিব। তো অলরেডি কিন্তু কাঁকড়া ধরার চেষ্টা চলছে আমাদের।
নাও নেক্সট নেক্সট।
এই দেখা, টর্চটা দেখা না, কাঁকড়াটাকে দেখা যাইতেছে তো ওই ক্যামেরায়।
তো দিকে ভেরগা গুলো ভেরগা।
এই যে মাল, এই যে মাল,
ও সব ধরবে না বেশি।
এই যে মাল, এই যে কাঁকড়ার একটা। ও রাতে কিন্তু মাছ দেখা যায়।
বালিয়ে ধর, বালিয়ে ধর, বালিয়ে এই যে ছাড়ছে দা হয়ে আছে মালটা, বালিয়ে ধরে
দাদা দাদা দাদা, কাঁকড়াটাকে টোপটা দে, ফাঁসা তো ফাঁসছে সুতোটা। এই যে মালটা ধরে, হে টোপ খুলে গেছে।
বলে না, খালি মুখের মধ্যে মাল খালি বাজাইতে দাও, খালি খাওয়ার।
যাও তো টান দাও। শালা
ও মজা মাইরা খাচ্ছে তো।
এই সত্যি বসে হবে না।
এই কাঁকড়া, এই টসটা ঠিক করে মান না। এই হলো কাঁকড়া, দেখুন রাতের শিকারে কিন্তু মজা আছে একটা আলাদাই। এই দেখো তো মুখে ফাঁসাবো তো মালটাকে। এই তো, এই যে মাল উঠে গেছে।
দেওয়া অনেক সুদা খালি
ও ইয়েস, এই কই ভাগে,
ও খালি দেওয়া মানে ওই পাশে চটকা মারা
এই যে মাল উঠে গেছে। ও রাতের কিন্তু এটাই মজা। ও
দেওয়া নেই পারে নাকি খায় না চিপার ঢোকে।
কাঁকড়া শালা।
ছেড়ে দে, এখন চলে যাক জায়গা মতো।
না, এই যে আমাদের প্রথম কাঁকড়া।
আছে নেই বাইরে নেওয়া আছে।
তো এখানে কিন্তু আর একটা মাছ দেখতে পারলাম, বালিয়া। তো এখন এটাকেও তোলা হবে, আস্তে আস্তে যাইতে হবে। তো ওখানে ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। এই যে মালটাকে ধর, এই যে বালিয়া দেখুন, এই বালিয়া, এই যে টোপ খেয়ে নিয়েছে।
দাও
মার খট। এই বসি হবে না, এই যে দুইটা বড় বড় বালিয়া আছে কিন্তু।
থাক থাক মামা থাক, এদিকে আসো।
দেখুন বালিয়া, টোপ লাগা, টোপ লাগা।
বড় টোপের দরকার নেই, মিডিয়াম টোপ হলেই হবে, মাছ এমনি উঠবে এটা।
আরে কাকারাটাই বসে থাকলে উঠতো, ওটা ছোট বসি না।
ওই কাঁকড়া আস্তে আস্তে, এই যে, এই যে, এই যে, এই দাদা গালি দিস না, দেখ খাই নাই রে ভাই, খাইতে দে আগে।
খাইছিল,
আরে টর্চটা এখানে ধরো না। এই যে বালি, ওই যে তিনটে আছে, ওই নিচে একটা বসে আছে,
খুব খারাপ লাগে। এদিকে আবার আছে মাছ,
ওই যে এখানেও আছে, এখানেও আছে দুইটা বসে।
এদিকে আছে।
হ্যাঁ থাক থাক থাক, এই যে এই যে
আর ওইখানে কই, এই যে
ওইটা সামনে দে, বাস বাস বাস, রাখ রাখ রাখ, খাইতে দে।
খাক না কোনটা খায়?
মার খট মার খট মার, এই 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 যা ওদিকে
মাছ পিছনে ঘর, পিছনে ঘর।
আছে কই, আছে কই?
গেছে গা ওইটা, ওই যে
এই যে ওখানে আছে।
দেখি দেখি দেখি, আমি পিছন দিকে খুব দিব।
ওইটা ধরো, ওইটা ধরো।
হ্যাঁ,
সেরকম দুইটা আছে, দুইটা আছে।
মালটা খাইয়ে দেওয়া ভালো করে।
তুমি টর্চটা ঠিক করে ধরো আগে, আগে টোপটা সামনে দে মুখে। হ্যাঁ এবার খাবি মালটা। ওইদিকে ওইদিকে খোটাবি জোরে, খোটা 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 খোটা। এই তো, এই এই দাদা দাদা, দেখা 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 দেখা, এই যে বালা চাটা মাছ বালিয়া। ও yes, mission success, night fishing mission success.
হয়েছে video? video
কেমন লাগতেছে মাছ ধরে, কেমন লাগতেছে?
ইসে খোলো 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 খোলো
হ্যাঁ মাছ ধরে কেমন মজা লাগতেছে রাতে?
ধরো মালটা।
অশান্তি এগুলা।
তো মাছ ধরে কিন্তু সেই মজা। আর একটা বালিয়া আমরা ধরে ফেললাম, আর মেন টার্গেট হচ্ছে বালিয়া ধরারই।
টসটা দেখি, করতে পারবো না।
তো একটা কাঁকড়া একটা বালিয়া, তো আমরা আরো কয়েকটা বালিয়া ধরবো দেখা যাচ্ছে। তো এটা গিলে নিছে টোপ একদম, বেরোচ্ছে। দেখি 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 এরকম কর।
ওই টপ দিয়ে ধরা যাবে, ওই টপ দিয়ে ধরা যাবে।
দাঁড়া,
এই বালিয়া, ও আবার আমরা কিন্তু টর্চ দিয়ে খুঁজতেছি। এই যে ছোট একটা,
ছোট তো থাক না, হারিয়ে যাবে।
ওইটা কি ওইটা?
টাটা। এই মাছটা ছোট, এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাও দাও দাও,
টসটা সোজা করা ধরে ভাই,
এই যে একটা বালিয়া, ওই যে নিচেরটাকে দে, নিচেরটাকে দে।
এটা খাবে না, খাবে না, টোপ
এই টুক টুক হবে না,
আচ্ছা ওই নিচেরটাকে দে না।
বড় হইতে হবে। টসটা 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 টোপটা বড় নেই,
দাও দাও।
আরে তুই নিচেরটাকে ধর না।
টসটা মার, তুই টোপটা বড়।
এই যে ওখানে ওখানে ওখানে, এই যে এই যে,
ওই যে রিংয়ের সামনে,
হ্যাঁ
কোথায় ভালো মতো
এই যে এই যে এই যে এই যে টসটা যে জায়গাত মারা, ও পাশে দিয়ে দাও, এই পাশে দিয়ে উঠবে না কিন্তু।
ওই যে ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
শালা খায় না কে?
এই মালটাই মনে হয় খাইছে মুখে বেড়া।
না না,
হ্যাঁ দেখুন বালিয়া মাছ দেখা যায় শুয়ে আছে, মুভমেন্ট নিয়েছিল খাবার।
খাবে খাবে।
বাস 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 ধরে রাখ, ও ধরে ছেড়ে দেয়, ধরে ছেড়ে দেয়।
খাবে না, মুড নেই।
নেক্সট নেক্সট নেক্সট, বড় মাছ বড় মাছ।
নেক্সট নেক্সট
বড় একটা আছে, এদিকে আসো, এদিকে আসো।
দীপকের ফিসে, দীপকের ফিসে।
ধরো, এই দোকানে একটা বসে আছে বালিয়া। এই খাবে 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 খাবে, বাস বাস বাস, রেখে দে রেখে দে, খাইছে খাইছে খাইছে, মার মার মার। নাই আছে,
পাজি
কই গেল মালটা তাহলে?
আর তোর নিচে আছে।
হ্যাঁ এইখানে খাই দিতে বাবা, খাবে খাবে খাবে, ফাঁকা জায়গাটা
খাইছে। ও শালা বাংলা বাই করে দিয়েছিল।
এ রাম, পা খুলে ফেলাইছে।
না গেলেই হয় মাল। রেখে দে রেখে দে রেখে দে,
ওর হচ্ছে ব্যাক করে।
ভয় পাইতেছে ও খাইতে। এই উঠছে উঠছে উঠছে, ছুটে গেছে। ইয়ে শালা রাতে মাছে মাছ, এই যে খাবে মালটা। ছিপের আগালে বাইজে আছে সুতা,
খায় নাই কিন্তু, খাবাবে।
মাল খাওয়ার চেষ্টা করতেছে।
আর ছুটাইতেছি ইচ্ছা করে
টানাটানি করেছে, টানাটানি করলে হবে না। হ্যাঁ খাইছে। দাদা দাদা একটু খাক ভালো করে।
নাড়ানাড়ি করে
মার তো খোট পাল, মার খোট মার, জোরে খোট মার।
দে সামন দিয়া, হ্যাঁ হ্যাঁ সামন দিয়া। ধরবে মাল, ধরবে, নিজেই ধরবে মাল, নিজেই ধরবে।
হ্যাঁ ধরবে ধরবে, ও স্টিকের মধ্যে ধরছে, কিন্তু ওর একটা হাত ওইদিকে আবার পালটার। শালা।
পালাক ওটে ওটে
এখন কিন্তু এই যে বড় ভাই নামতেছে কাঁকড়াটা ধরার জন্য, হাত দিয়ে ধরবে।
সামনে একটা আছে, ওই যে
সামনে সামনে আইলে লাইটের
ওই যে ওইটা ওইটা,
এটা বাদ দাও, ওই যে এটা এটা ধরো।
এই তো ধরে ফেলছে কাঁকড়া।
হুম,
ও দেখো একটু কাঁকড়াটা দেখো, ও
দাদা লাইট মারো, লাইট মারো।
ওদিকেরটা তো তলা চলে গেছে।
নাই
দারুণ।
ওটা ভেতরে, ওটা কি থাকে নাকি?
ও সামনে দেখো তো আরো আছে নাকি? এদিকে মার, এদিকে মার। চেরা দিলে মনে হয় ভালো খাবে।
দেখুন ছোট মাছ কিন্তু প্রচুর। আর এই বালিয়া যেটার মিশন আজকে,
কি ওটা কি রুচি ওর?
আগায় ও আবার এটা মারে, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, দেখা দেখা দেখা,
শালাগুলো
এ বালিয়ে বালিয়ে।
এই হলো বালিয়া। ও দেখুন কি সুন্দর।
সাইজ কি পাকড়া সাইজ, এম সাইজ
ও সাইজটা একটু ছোট, তো যাই হোক মাছ হওয়া দিয়ে কথা।
দিলে হবে। এই যে মাছটা খুলতেছি, এইভাবে মাছ খুলতে হয় যে না মরে।
মাছটা খোলো, মরবে না। এখন হবে আমাদের টোপ চেঞ্জ, চাউমিন হবে, চাউমিন নুডলস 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 টোপ হবে।
ও
তো এদিকে কিন্তু ট্রেন যাচ্ছে, ও দারুণ লাগছে, দারুণ।
খাবো মেহমান।
একদম দারুণ লাগতেছে ট্রেনটা।
ওকে পাতা দিয়ে।
বালিয়া মাছ চাউমিন খায় বেশি গোলার টপের থেকে, সবগুলো খাবে এখন। এই আমাদের চাউমিন গাঁথা হয়ে গেল, তো এখন চাউমিনের টপ দিব আমরা।
চলো জায়গা মতো চলো, ওখানে চলো।
চলো চলো চলো, আসো আসো ময়দানে। খায় নাই কিন্তু, খায় নাই। এবার খাইছে খাইছে, মার মার, খোট মার খোট মার। নাইস, এই যে আর একটা কাঁকড়া, সব শিকার হবে আজকে, কাঁকড়া ফাঁকড়া যা আছে।
তো বেসা।
ফাঁসাও মালটাকে, আসছে
এই পাশে এখানে ছিল পাথর,
বাক্সে বাক্সে এখানে ছিল,
কোন জায়গা ছিল মালটা?
আরে এখানে ছিল, আরে এই জায়গাটা বেড়ে গেলো কাঁকড়াটা।
এই যে প্লাস্টিকের নিচে, প্লাস্টিকের নিচে ছিল।
এই শিং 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 শিং, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে শিং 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 বা লর বানাইতে হবে। কই লর
রাখ রাখ রাখ, ওখানে রাখ, ওখানে রাখ, ওখানে রাখ, তুই টোপটা রাখ, টোপ রাখ, টোপ রাখ, শিং খাবে, ঘুরতেছে মালটা খাওয়ার জন্য ওখানে।
তুই টর্চ মারিস না খেলে তাহলে
রেখে দে ওখানে, বড়শিটা রাখ না, ঘুরতেছিল শিংটা।
টর্চ নড়ে কে ভাই তোর?
দেখি
নড়বি তো কেস কেস গন্ডগোল। এইগুলো মালটা
এই যে
আমি খাবো না আজকে, আমার মন ভালো নেই। দেও তো টান।
খাবে খাবে খাবে।
খাইছে খাইছে।
ও উঠছে উঠছে উঠছে, দেখি। ও বাপ রে বাপ,
ভিডিও।
এই যে মাছ, এখানে সুন্দর সাইজ,
হ্যাঁ সুন্দর সাইজ, তাড়াতাড়ি করো, চাষ নাই।
দারুণ সাইজ এটার। ইয়ে খাওয়ার জন্য মিলে আছে আমার হাত। এই যে কাঁকড়া, ও
খা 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 খা।
খা খা খা, লাগছে লাগছে, লাগে নাই লাগে নাই,
না একটু দেরি হয়। হ্যাঁ তোর মুখে জল ফোন দিছি।
টাইম লাগে।
ও হাতের মধ্যে বাচ্চা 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 বাচ্চা
দেও তো সুতোটা গেরা গোড়া পেঁচায় দাও তো। বাচ্চা বাচ্চা বাচ্চা, তোলো তোলো তোলো।
না না বাসে নাই,
ওহো,
ভিত পিছন দিয়ে সুন্দর গেছিল।
আর মুহে ধরবো জ্বালা।
ও সিস্টেম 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 সিস্টেম, ফটাফট সিস্টেম সিস্টেম করো।
না না সিস্টেম বাদ দাও,
আগে দেখো কি কাটিং ফেলে দেখো না, মজা হবে তাহলে।
আগে কাটিং কাটিং হবে না তো। আঁকাটা ভালো আছে। এই হ্যাঁ হ্যাঁ
খাবে টোপ খায়, এই যে খাইতেছে, খাইতেছে, টাইম লাগে না একটু খাইতে।
আমার তো ভয় পাই। খা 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 না, মুখে নেই খেলে।
খাক খাক খাক।
এই যে রাখলে কিন্তু বসি কেটে দিবি। খাই না।
কিছু নাই তো আমার।
তো গাইস পুরা গরম, পুরো ঘেমে গেছি একদম সময়, আর কিন্তু মশার পুরো অত্যাচার।
মশা মশা কয়টা আমার
আর আমাদের মাছ ধরা এখানেই শেষ করবো আজকে। আর অনেকক্ষণ মাছ ধরলাম, 1 ঘন্টার মতো ধরলাম, 3-4টা বালিয়া।
ভেতরে তিনটা না?
ভিডিওটা অনেক আসলে মশার কামড় খেয়ে বানালাম। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো টাটা, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। তো টাটা।